বিশ্বজয়ী হাফেজ ও কারি হওয়া যাদের স্বপ্ন, আমরা আছি তাদের সাথে। এই স্লোগানকে সামনে রেখে একাধিকবার জাতীয় পুরস্কারপ্রাপ্ত আন্তর্জাতিক কারি আবু তালহা সাহেব দামাত বারাকাতুহুমের প্রতিষ্ঠিত ও পরিচালিত ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষার সমন্বয়ে এই প্রথম ঢাকার জুরাইনে প্রতিষ্ঠিত হল মাদ্রাসাতুল মুইন আল ইসলামিয়া বাংলাদেশ, জুরাইন, ঢাকা। আপনার সন্তানকে আন্তর্জাতিক মানের হাফেজ ও কারি বানাতে আমরা অঙ্গীকারাবদ্ধ।
এ বাগিচায় ফুল ফুটেছে শুধু সফলতা, এখানে ধ্বনি উঠে শুধু কোরআন সুন্নাহ।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ উস্তাদগণের মাধ্যমে পাঠদান, নিয়মিত মাস্ক করাবেন বর্তমান বিশ্বের অন্যতম কারি, ছাত্রদের বিনোদনের জন্য শিক্ষা সফর, খেলাধুলা, সঙ্গীত ও কেরাত চর্চার সুব্যবস্থা, মানসম্মত খাবারের ব্যবস্থা, শীতাতপ নিয়ন্ত্রিত ও সার্বক্ষণিক সিসি ক্যামেরায় পর্যবেক্ষণ। মাদ্রাসার বিভাগসমূহ: ইংলিশ মিডিয়াম ও বাংলা মিডিয়ামের সমন্বয়ে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, আদর্শ নুরানি ও নাজেরা বিভাগ, ইন্টারন্যাশনাল হিফজ বিভাগ, ইন্টারন্যাশনাল রিভিশন বিভাগ।
এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়ায় মগ্ন।
আপনি যদি চান আপনার সন্তানকে Saudi, Qatar, Dubai, America, Europe সহ পৃথিবীর বিভিন্ন দেশে আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করাতে, তাহলে আজই আমাদের মাদ্রাসায় ভর্তি করিয়ে দিন। যোগাযোগ করুন zero one eight one zero five one double seven nine six এই নাম্বারে। যোগাযোগের ঠিকানা দারোগার বাড়ি রোড, সানফ্লাওয়ার স্কুলের পাশে, খান টাওয়ার, পূর্ব জুরাইন, কদমতলী, ঢাকা।